গত কয়েকদিনেই অল্প অল্প করে বাড়ছিল বৃষ্টি। বৃষ্টি কমতেই হু হু করে বেড়েছে গরমও। তবে বুধবার থেকে ফের বদল হচ্ছে আবহাওয়াতে। বঙ্গোপসাগরের ওপরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যেই কারণেই এদিন রাজ্য জুড়ে ঝেপে বৃষ্টির সম্ভাবনা। উত্তর থেকে দক্ষিণ কম বেশি সর্বত্রই দেখা যাবে একই ছবি। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস বজায় থাকছে। প্রত্যেকটি জেলায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। যদিও সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। সেই সকল এলাকাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পাশাপাশি মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর এবং বীরভূমেও একই রকম ছবি। সব মিলিয়ে আবহাওয়ার অবস্থা ধীরে ধীরে অবনতি হবে বলেই জানা গিয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে সম্ভাবনার কথা জানানো হয়েছে। এদিনের মতন আগামীকালও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানের কিছু কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। সেই সঙ্গেই দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলেও জানানো হয়েছে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। শুক্র এবং শনিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজায় থাকবে। রবিবার বৃষ্টি আরও কমবে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উত্তরবঙ্গেও এদিন ঝেপে বৃষ্টির সম্ভাবনা। উত্তরের প্রত্যেকটি জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার থেকে উত্তরে বৃষ্টি বাড়বে। সেদিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। সেই সঙ্গে কোচবিহার ও উত্তর দিনাজপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা।